সময় দিয়ে এখানে আমাদের সহযোগিতা করছেন, কারণ আমরা সকলেই জানি বাইরে বৃষ্টি হচ্ছে এবং আপনাদের কাছে অনেক মূল্যবান ক্যামেরা, তারপরেও অপু বিশ্বাস নামটা শুনলেই আপনারা চলে আসেন। আমি আজকে প্রথমেই আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমার পাশে বসে আছেন বড় ভাই এস এম ফার্নিচারের ওনার, তাকেও ধন্যবাদ জানাতে চাই যে আজকে এত বড় একটি আয়োজন করেছে আমাকে ঘিরে, এবং এস এম ফার্নিচারের সাথে যারা যুক্ত আছেন তাদের সকলকেই আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আজকে জাহিদুল ইসলাম আপন, আপনারা অনেকেই জানেন আমার সব আইটির কাজগুলো দেখে, তো তাকেও ধন্যবাদ জানাই যে ভাইয়ের সাথে আসলে সেই যুক্ত করে দিয়েছে। তো ওভারঅল আপনাদের প্রত্যেকটা মানুষের কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। ফার্নিচার আসলে এই বিষয়টা কিন্তু আপনারা যেই বলেন না কেন ঐতিহ্য বহন করে। আপনি যখন একটি বাসায় গিয়ে দেখবেন যে একটা ভিনটেজ ডিজাইনের ফার্নিচার, আপনি কিন্তু বুঝতে পারবেন যে অনেক আগে থেকেই তারা তাদের রুচি, তাদের অভিব্যক্তি প্রকাশ করে। ইদানিং কিছু ফ্যান্সি ফার্নিচার এসেছে, যেমনটা দেখবেন যে মিরর ওয়ার্ক করা, এবং হয় না যে কিছু মখমল কাপড়ের উপরে কিন্তু এই কাজগুলো চলে এসেছে, তো আমরা সেটা দেখেই বলি যে এটা একটা ফ্যান্সি। আবার কিছু সেগুন কাঠের মধ্যে, যেটা আমার মা বাবারা অনেক বেশি পছন্দ করতেন যে যুগ যুগ ধরে ফার্নিচারটা তারা ব্যবহার করবে, এই যে মানে ঐতিহ্য বহন করে ফার্নিচার, এটা কিন্তু শুধু বাংলাদেশ বাদ দিয়ে আপনি দেখবেন দেশের বাহিরে এই ফার্নিচারের বিজনেসটাকে না একটা উচ্চ মাত্রায় নিজেদেরকে প্রেজেন্ট করে। যদিও আজকে আমি অ্যাম্বাসেডর হওয়ার মধ্য দিয়ে এস এম ফার্নিচার সেটা বুঝিয়ে দিয়েছে যে এখানেও কিন্তু বিজ্ঞাপনটা মানুষের প্রয়োজন। যদিও ফার্নিচার প্রত্যেকটা মানুষেরই নিডস, এটা আমরা সকলেই জানি, কিন্তু সেখানে যে একটা ফেস ব্যবহার করে প্রেজেন্টেশনটা দর্শকদের মাঝে বা মানুষের মাঝে বিশ্বাসের জায়গাটা তৈরি করে, সেটারই বহিঃপ্রকাশ কিন্তু আজকের এই এত সুন্দর একটি সন্ধ্যা, যেখানে একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আমি দায়িত্ব নিতে যাচ্ছি। কারণ আমার দীর্ঘ বিশ বছরের ফিল্ম কেরিয়ারে আমার যত ভক্ত, দর্শক, শুভাকাঙ্ক্ষীরা তৈরি হয়েছে, আমার উপর আস্থা রেখে, এস এম ফার্নিচারের উপর আস্থা রেখে তারা এখানে চলে আসতে পারবে। আমি সত্যিই একটা জিনিস তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, সেটি হচ্ছে যে আমি যতটুকু শুনেছি যে তারা কিছু পুরনো ফার্নিচারও কিন্তু চাইলে মেক করে দেয়, তাই তো? আচ্ছা, সেই জায়গা থেকে যেটা হয় যে আমাদের যেটা আমাদের যে কোনো ধরনের দেখবেন যে বিয়ে আমাদের কিন্তু প্রথমে ছেলে মেয়েদেরকে যেটা দেয়, মেয়েদের বিশেষ করে, এটা হচ্ছে প্রথমে মেয়ের সংসার গোছাতে কি লাগে, একটা ড্রেসিং টেবিল, আলমিরা, সোফা, পুরো মেয়ের ফ্ল্যাটটা সাজিয়ে দেয়। তো এটা আমার আসলে সৌভাগ্য হয়নি, তবে এস এম ফার্নিচারের সাথে আমি যুক্ত হয়েছি। আগামীতে যারা বিয়ে শাদী করবেন বা হ্যাঁ হ্যাঁ, তো যারা নিউ কাপল হবে ভাইয়া।